আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব বাচ্চা হওয়ার পরে বিড়ালের ঠিক কী কীভাবে আমরা যত্ন নিতে পারি বা ঠিক ওই মুহূর্তে আমাদের করণীয়টা কি, এই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাচ্চাটা যখন ডেলিভারি হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে আপনাদের প্রথম কাজ হচ্ছে একটা থলের মধ্যে কিন্তু আলটিমেটলি বাচ্চাটা থাকবে, অ্যামনিওটিক স্যাক বলি আমরা এটাকে। এই থলেটার মুখটাকে আপনাকে প্রথমে ফাটিয়ে দিতে হবে, যদি সেটা অটোমেটিক্যালি ফেটে না যায়। ফাটায় দেওয়ার পরে একদম প্রথমে দেখবেন যে এই বাচ্চাটার মুখের কাছে আর নাকের কাছে এই দুইটা জায়গায় কোনো হচ্ছে তরল পদার্থের মতো লেগে আছে কিনা। যদি এই দুইটা জায়গায় তরল পদার্থের মতো লেগে থাকে, তারপরে এই দুইটা জায়গার তরল পদার্থটাকে একটা হালকা শুকনো কাপড় দিয়ে মুছে দিবেন, যাতে করে ওর নিঃশ্বাস নিতে কোনো সমস্যা না হয়। বাচ্চাটাকে তারপরে ওর মায়ের সামনে দিবেন। মায়ের একটা নর্মাল ফিজিওলজি হচ্ছে সে অটোমেটিক চেটে এই বাচ্চাগুলোকে পরিষ্কার করে দিবে। এখন আপনি যখন মায়ের সামনে দিলেন, দেওয়ার পর দেখলেন কি কিছুটা সময় অতিক্রান্ত হইছে, কিন্তু মা আর ওই বাচ্চাটাকে চেটে পরিষ্কার করে দেয়নি। তাহলে আপনার কাজ হচ্ছে যে খুব সুন্দরভাবে ওই বাচ্চাটাকে একটা শুকনা কাপড় দিয়ে মুড়িয়ে দেয়া, ওই বাচ্চার যে নাভিটা আছে সেই নাভিটাকে একটা পরিষ্কার ব্লেড দিয়ে কেটে দেয়া। এইভাবে যদি এই কাজটা করেন তখন দেখবেন যে আর কোনো সমস্যা হচ্ছে না। এই জন্য প্রাইমারি স্টেজে আপনাকে হাত দেওয়া যাবে না। সবসময় আমরা বলি যে যখন কিনা মা কাজগুলো করবে না তখন আপনার ওকে এই কাজগুলো করতে হবে। এখন ধরেন যে মা ওকে চেটে পরিষ্কার করে দিল বা আপনি ওর নাকটা কেটে দিয়ে পরিষ্কার করে দিলেন, তারপরের কাজ হচ্ছে আপনার এই বাচ্চাটাকে মায়ের বুকের দুধের কাছে নিয়ে দিবেন, যাতে করে ও খুব সহজে সেখান থেকে দুধ খাইতে পারে। এরকম যতগুলা বাচ্চা বের হচ্ছে, বের হওয়ার পর সেম কাজটা রিপিট করে তারপরে ওকে একটু মায়ের বুকের দুধ পর্যন্ত নিয়ে দিবেন। সাধারণত বিড়াল মায়ের বুকের দুধ তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত খায়। তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত খাইলে ও তারপর একদম নর্মাল, পঁয়তাল্লিশ দিনও যায় না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন আপনি ধরতে পারেন। এই রেঞ্জটাই হচ্ছে সাধারণত ও তার মায়ের বুকের দুধ খাবে, মানে আলাদা সেরকম খাবার এই টাইমটা নেয় না। তারপরে আলাদা খাবার নেয়ার মতো বড় হয়ে যায়। এখন মায়ের বুকের দুধ একদমই খাইতে পারতেছে না, তখন আপনি একটা কাজ করতে পারেন, ছোট্ট একটু ফিডারে করে ওকে খাবারটা দিতে পারেন, কিন্তু এইটা দেয়া একদমই আপনার পক্ষে উচিত হবে না, মানে বাহিরের কোনো দুধ ওর জন্য দেওয়া উচিত হবে না, কারণ ওই দুধটা ও সহ্য করতে পারবে না। আর মায়ের বুকের দুধের ভিতর যে কোলেস্ট্রাম থাকে উপাদানটা, এইটা ও পাবে না। That means ওর ডেভেলপমেন্টটা তখন ভালো হবে না। ওই জন্য প্রাইমারি স্টেজে ওইটা একদমই করবেন না, মায়ের বুকের দুধের কাছে দিবেন, দেখবেন যখন খিদা লাগবে ও আস্তে আস্তে নিজেই টেনে টেনে খাচ্ছে। এই জন্য আলাদা বাহির থেকে এই সময় যদি আপনি দুধ সাপ্লাই দিতে যান ফিডারে করে বা অন্য কিছুর মাধ্যমে, তাহলে দুইটা ভুল করে। একটা হচ্ছে ফিডার তো আর থাকে না, থাকে হচ্ছে কি ছোট্ট সিরিঞ্জগুলা। তো সেই সিরিঞ্জের মধ্যে যখন দুধ নিয়ে দিতে যায়, এই দুধ সরাসরি অন্য নালিতে না গিয়ে শ্বাসনালীতে যায়, যার কারণে একদম ইনস্ট্যান্ট বাচ্চাটা মারা যাবে। মানে শ্বাসনালীতে যখন এই দুধ চলে যাবে, এইটা আর ব্যাক করে আসতে পারে না। তো ওই শ্বাসনালী ব্লকেজ হয়ে যায়, ব্লকেজ হয়ে আলটিমেটলি বাচ্চাটা মারা যায়। এটা খুব খুব একটা কমন টার্ম এবং খুব কমন সমস্যা। এই জন্য এই টাইমটাতে আপনাদেরকে বাহির থেকে ও দুধ না খাইলেও বাহির থেকে দুধ ওরকমভাবে সাপ্লাই দেওয়ার কোনো প্রয়োজন নাই। ও যতটুকু যখন দরকার হবে তখনই খাবে, আপনি শুধু ওকে ওই মায়ের বুকের দুধ পর্যন্ত একটু নিয়ে দিয়ে আসবেন। আর মায়ের যত্নটা নেবেন কিভাবে? মাকে এই সময় একটু আলাদা বেশি পরিমাণে খাবার দিতে হবে, কারণ যেহেতু তার বুকে দুধ উৎপন্ন হচ্ছে, এই জন্যে সাধারণত নর্মালের চেয়ে একটু বেশি পরিমাণে খাবার লাগবে। আর চাইলে একটা ক্যালসিয়ামের একটু ছোট্ট সিরাপ ওকে দিতে পারেন, যেহেতু দুধের প্রধান উপাদান ক্যালসিয়াম। এই টাইমে বডি থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম যাবে। একজন ভেটের সাথে কথা বললে সে আপনাকে একটা ভালো ক্যালসিয়ামের সিরাপ সাজেস্ট করে দিবে। তারপরে আপনি সেই সিরাপটা খাওয়াইলেই দেখবেন যে ওর শরীরে সেরকম আর ধকল পড়তেছে না। আর নর্মাল আমরা যে খাবারগুলো দিই, চিকেন স্টক দেই, তারপরে হচ্ছে অন্যান্য মাংস দেই, সিদ্ধ করা মাংস, মাছ এগুলা দিব, তাহলেই দেখবেন মাও আলটিমেটলি সুস্থ থাকবে। আর এই যে ডেলিভারিটা হয়েছে, এই ডেলিভারি হওয়ার পরে সাধারণত পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ও আবার এই মা বিড়ালটা নতুনভাবে হিটে চলে আসবে। তো তখন যদি আপনি চান আবার পুনরায় কনসিভ করাইতে, তো ওই যে আমার কনসিভের ভিডিও আছে সেটা দেখে নেবেন। আর যদি চান কনসিভ না করে স্পে করাইতে, তাহলে ওই স্পের ভিডিও আছে, কিভাবে কি করাইতে হবে, কত টাকা দাম, কোথায় করাবেন, এই জিনিসগুলো ওই ভিডিও থেকে দেখে নিলেই হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।